নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। ভিডিওটা অনেক আগের, ভয়েস রেকর্ডের জন্য দিতে পারছিলাম না, তো গ্যালারিতে পড়ে আছে, আজ দিব কাল দিব করে দেওয়া হচ্ছিল না। আজকে বসেই গেলাম ভয়েস রেকর্ড করার জন্য। আমরা আমার বোনের শ্বশুরবাড়িতে যাচ্ছিলাম সবাই মিলে। যেহেতু শুক্রবার ছিল তাই সবারই বন্ধ, তো ওই বন্ধের দিনেই অনুষ্ঠানটা করেছিল আমার মেসো। মনে হচ্ছে ভিডিও করার আগে মনে হয়েছিল যে অনেক কথা বলবো, কিন্তু সত্যি ভিডিও করতে আসলে, ভয়েস রেকর্ড করতে আসলে বোঝা যায় যে কিছুই মনে আসছে না। যাই হোক, আমরা পৌঁছে গেলাম ওদের বাড়ির কাছাকাছি। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম আর চারদিক দেখছিলাম। আসলে জায়গাটা অনেক সুন্দর। ছোটোবেলায় ঠাকুমার সাথে গিয়েছিলাম। আমার তখন 7 কি 8 বছর হবে। আমার ঠাকুমার বাবার বাড়িও আবার সীতাকুণ্ড। চন্দ্রনাথ পাহাড় সামনে, আর চারপাশে অনেক ধানি জমিন, ধানের জমিন, ক্ষেত খামার, অনেক সুন্দর। আসলে ছোটোবেলায় যখন মামার বাড়িতে যেতাম তখন এগুলো দেখতাম। আর আজকে মানে আমার বোনের শ্বশুর বাড়িতে এই জায়গাগুলো দেখে আমার সত্যি অনেক ভালো লেগেছে। শুধু আমার না, আমার হাজব্যান্ড, আমার ছেলে মেয়ে, আমার ছেলে মেয়ের জন্য তো একদম নতুন, ওদেরও অনেক ভালো লেগেছে। তো ওদের বাড়ির কাছাকাছি আমরা চলে এসেছি। আমার বোনের হাজব্যান্ডও এসে আমাদেরকে প্রণাম করে নিল। আর সবাই আমরা একসাথে এসে এক জায়গায় জড়ো হতে লাগলাম। ছোটরা আমার বোনের হাজব্যান্ডকে প্রণাম করছে, আমার ছেলেও করছিল। আবার মেসো, বড় মেসো হাঁটতে পারছিল না, বসেছিল একটা ব্রিজের উপরে। বৌদিরা আসছে। তো সবাই মোটামুটি এক বাড়ির কাছেই চলে এসেছি। আর আমিও একটু একটু ভিডিও করছিলাম। সত্যি জায়গাগুলা, মানে জায়গাটা এত সুন্দর, গ্রামের পরিবেশ সত্যি অসম্ভব সুন্দর। আমার তো খুব ভালো লেগেছে। আমার না, আপনারা যারা দেখছেন আমার ভিডিওটা, ওখানেও দেখছেন এত সুন্দর জায়গাগুলা, সবুজের চারদিকে সবুজের সমারোহ। তো ওদের বাড়িতে আমরা প্রায় ঢুকেই গিয়েছি।
পাশেই এই যে দেখলাম একটা গাভী, আর ওদের বাড়ির পাশে যখন চলে এসেছি, পাশেই একটা মন্দির ছিল। মন্দিরটা অবশ্য আমার বোন মোবাইলে দেখিয়েছিল যে এই মন্দিরে নাকি দুর্গাপূজা হয়, বড় মন্দির বলে ওদের ওখানে। তো আমি আমার হাজব্যান্ডকে বললাম যে একটু নমস্কার করে নাও। তা আমিও একটু প্রণাম করে নিলাম। ছেলে মেয়েকেও বললাম যে তোরাও প্রণাম করে নে। তো আমরা প্রণাম করে ভিতরে, ওদের বাড়ির ভিতরেই ঢুকলাম। ঢুকে দেখলাম সবাই দাঁড়িয়ে আছে আমাদের অভ্যর্থনার জন্য। তো আসলে সত্যি গ্রামের পরিবেশটা অনেক সুন্দর। আমার ঠাকুমার সাথে যখন ওনার বাবার বাড়িতে এসেছিলাম, মানে সীতাকুণ্ডে, তখনও পরিবেশ অনেক সুন্দর ছিল। তখন যেহেতু আমি অনেক ছোট ছিলাম, আমার ঠাকুমাও আমাকে এনেছিল। তো অত কিছু তো মনে নেই, তবে গ্রামের পরিবেশটা একটু একটু মনে আছে। আর যেহেতু অনেক ছোট ছিলাম তাই অত কিছু মনে ছিল না। তা আমি আবার ওদের বাড়ির সব দিকেই ঘুরে ঘুরে দেখছিলাম। তো ঢেকি দেখে আমি সত্যি অনেক অবাক হয়ে গিয়েছিলাম যে ঢেকিটা আমার বাবার বাড়িতে কিন্তু ঢেকি আছে। তো এখন আবার গত বছর যখন বাবার বাড়িতে গেছিলাম ঢেকিটা দেখিনি। মা অবশ্য বলেছিল যে ঢেকি উঠাই ফেলেছে, মানে ঢেকিটা ওখান থেকে উঠিয়ে ফেলেছে। তো ওখান দিয়ে আমার বোন আবার ওখানে সেলফি টেলফি তুলছিল। তা আমিও বললাম যে চল আমাকে একটু ভিডিও কর, পিছন মানে আমি যাচ্ছি, আমার মোবাইলটা ওকে দিয়ে বললাম যে একটু ভিডিও কর। তো ও ভিডিও করছিল। তো আমরা বাড়ির আশেপাশে একটু ঘুরে দেখছিলাম যে বাড়িগুলা কেমন, মানুষগুলা কেমন। সত্যি মানুষগুলো অনেক ভালো। আর বাড়িগুলা প্রায় সবগুলাই দেখলাম যে বিল্ডিং, মানে সবই পাকা ঘর, দালান দালান। তো ওদের মানুষগুলো কথাবার্তা অনেক সুন্দর, ভালোই লেগেছে আমার। যাই হোক, আমার বোনেরও মনে হচ্ছে যে ওর শ্বশুরের গ্রামটা অনেক ভালো লাগবে। আমার বোনের শ্বশুরবাড়ি থেকে চন্দ্রনাথ পাহাড় আবার একদম কাছে। তো ওর বিয়ের আগে একবার আমরা চন্দ্রনাথ পাহাড়ে, আমি, আমার ছেলে মেয়ে, আমার হাজব্যান্ড, আমরা দোল পূর্ণিমায় চন্দ্রনাথ পাহাড়ে উঠেছিলাম। তো সত্যি সেটাও একটা আলাদা একটা আনন্দ ছিল। তো এবার ওকে বলেছিলাম যে আমরা একসাথে উঠবো, ওর হাজব্যান্ড, ও, আমি, আমার ছেলে মেয়ে, আমার মামাতো বোন, তারপর মামাতো ভাই, ভাইয়ের বউ, সবাই মিলে আমরা চন্দ্রনাথ পাহাড় উঠবো। কিন্তু বিভিন্ন সমস্যার কারণে আমরা যেতে পারিনি। তো আমরা এদিকে আবার ওদের ছাদে উঠলাম, আমার বোনের ঘরের ছাদে উঠলাম। ছাদে উঠে এখান দিয়ে একটু ভিডিও টিডিও করে নিলাম এবং সবার সাথে কথাবার্তা বললাম যে অনেক সুন্দর পরিবেশটা, আমার খুবই ভালো লাগছে, যে গ্রামের পরিবেশ অনেক ভালো লাগছে। তো আমরা ছাদ থেকে নেমেই খেতে বসে গেলাম। তো আমার মামাতো বোনকে বললাম যে আয় আমরা এক টেবিলে সবাই মিলে বসি। তো আর ওখান দিয়ে সব বাবা, মামা, মেসো সবাই মিলে বসছে, মানে সব পুরুষরা। আর এ সাইডে আমি, আমার মামাতো বোন, আমার ছেলে মেয়ে, ওর ছেলে মেয়ে নিয়ে আমরা বসলাম। তো ওখান দিয়ে বসতে বসতে একটু ভিডিও করতে বললাম যে একটু ভিডিও কর, একটু দেখি। তা আমার মেসোকে দিয়েছি, আমার মেসো বলছে যে আমি তো বাবা ভিডিও করতে পারি না। আমি বলছি সমস্যা নেই, আপনি কোনো মতেই ভিডিও করেন। তো উনি ভিডিও করে টোরে আমাকে আবার দিয়ে দিল। এরপর উনি আমাদেরকে ভাত পরিবেশন করছিল। তো ভাত পরিবেশনের মধ্যে পরিবেশন করে আবার দিদি আসছে, ওর ননস বড়টা এসে আমাদেরকে সাদর করছিল। তো আমি বললাম যে না, আসলে সত্যি খাওয়াটা অনেক ভালো হয়েছে এবং রান্নাটা অনেক মজার হয়েছে। রান্না নাকি করেছে ওনারাই, ঘরোয়াভাবে রান্না করেছে, সত্যি অনেক মজা হয়েছে। তো এখান দিয়ে আমাদেরও সব কিছু হওয়ার পরে আমাদের বিদায়ের পালা, আমরা সবাইকে বিদায় জানিয়ে চলে আসলাম। ধন্যবাদ।